আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সম্মুখে একটা নতুন হাদিস নিয়ে এসেছি, সেটি হচ্ছে স্বপ্ন সম্বন্ধে। আপনি যদি ভালো স্বপ্ন দেখেন কিংবা খারাপ স্বপ্ন দেখেন, তার করণীয় কি, সে মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে একটু জেনে নেব। আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রুয়া সালিহাতু মিনাল্লাহ, রুয়া সালিহাতু মিনাল্লাহি, মানে ভালো স্বপ্ন সেটা হচ্ছে আল্লাহ তাআলার তরফ থেকে, আল্লাহ তাআলা তরফ থেকে আপনার ভালো স্বপ্নটা আসে। আর ওয়াল হুলমু মিনাশ শয়তান, আর খারাপ স্বপ্ন সেটা আপনার শয়তানের তরফ থেকে, শয়তান আপনার সেই খারাপ স্বপ্নটি দেখায়। যদি আপনাদের মধ্যে কেউ যদি ফামান রাআয়া, যদি কোনো ব্যক্তি দেখে, কি দেখে, এই খারাপ স্বপ্ন যদি দেখে, তখন তার করণীয় কি? তার বাম দিকে তার তিনবার থুতু ফেলতে হবে, বাম দিকে। আর শয়তানের কাছ থেকে তার পানা চাইতে হবে। সেই পানা চাওয়ার দোয়াটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটি বলে আপনার পানা চাইতে হবে। আর অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি তুমি থাকো বাম কাঁধে, তাহলে তুমি কি করো, ডান কাঁধে শোও, মানে কাঁধটাকে তুমি পরিবর্তন করো, তোমার যে কাঁধে শুয়ে আছো সেই কাঁধ থেকে পরিবর্তন করে অন্য কাঁধে শোও, এরকম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কাজে এই হাদিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকে আমরা হয়তো ভয় পাই রাত্রিতে, এরকম শয়তানের আমরা কুমন্ত্রণায় পড়ে যাই আর ভয় পেয়ে থাকি অনেক ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে আপনাদের জন্য এই হাদিসটি আজকে আপনাদের সম্মুখে নিয়ে আসলাম। সকলে এটা আপনার সকলকে শেয়ার করে দিয়ে সকলের কাছে পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে, এরকম ইসলামিক কিছু ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।